আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি রোজিস কিচেনে। আজকে আমি দেখিয়েছি পেঁপে তারপরে ধুন্দল দিয়ে ছোট মাছের একটা ঝোল রান্নার রেসিপি। পেঁপে ধুন্দল দিয়ে ছোট মাছের এই তরকারিটা খুবই মজাদার হয়ে থাকে। আমি অনেক অল্প তেল মশলা দিয়ে রান্নাটা দেখিয়েছি, খুব কম সময়ে রান্না করে নেওয়া যায়। মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে এখানে এই যে এখানে ধুন্দল আর পেঁপে কেটে নিয়েছি, এগুলো আমি ধুয়ে নিব। তার আগে দেখিয়ে দিচ্ছি, এগুলো এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই যে ধুন্দলটাও এরকম ছোট পিস করে কেটে নিয়েছি, আর এখানে এই যে পেঁপেগুলো এভাবে কেটে নিয়েছি। যেহেতু ছোট মাছ দিয়ে রান্না করব, তো ছোট মাছের সাইজে আমি এগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ধুয়ে আমি এখন পাতিলে নিচ্ছি রান্নার জন্য। দিচ্ছি খুবই সামান্য হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ আর মরিচ গুঁড়া, সাথে দিচ্ছি কয়টা কাঁচামরিচ। এখন সেদ্ধর জন্য পানি দিচ্ছি। অল্প পরিমাণে পানি দিব, কারণ এগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তবে পেঁপেটা সেদ্ধ হতে একটু সময় লাগে। চুলার উপর বসিয়ে দিচ্ছি, তারপরে ঢেকে দিব। তো যখন একটা বলক আসবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই যে কালারটা খুব সুন্দর আসছে, দেখুন ধুন্দলের কালারটা একবারে সবুজ কালারই আসছে। মেশানো হয়ে গেলে ঢেকে দিচ্ছি। আর আমি চুলার আঁচটা একটু কমাই দিব, কারণ হচ্ছে কারণ হচ্ছে ধুন্দল তাড়াতাড়ি সেদ্ধ হলেও পেঁপেগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেই জন্য চুলার আঁচটা একটু কমিয়ে দেওয়াই ভালো। তো কিছুক্ষণ পরে এই যে পানিটাও টেনে গিয়েছে আর আমার এখানে এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এখন এগুলো আমি নামিয়ে নিব। আবার আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিচ্ছি তেল। এখন এতে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা ও রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটাটা খুবই অল্প পরিমাণে দিলাম, আর পেঁয়াজ বাটাটা একটু বেশি। এখন মশলাগুলো কষিয়ে নিব। মরিচ গুঁড়া দিচ্ছি, হলুদ গুঁড়া, কিছুটা লবণ। মশলাটা ভালোভাবে কষানোর জন্য পানি দিচ্ছি। এখন মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিব।
তো এই যে মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। মশলার একটা কাঁচা স্মেল থাকে, সেটার জন্য কিন্তু অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ যেহেতু পেঁয়াজ বাটা দেওয়া আছে। তো এই যে এখানে এরকম হয়েছে, মশলাটা গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে এই যে এগুলো হচ্ছে কাকিলা মাছ, এগুলো এগুলো দিয়ে আমি রান্না করব। তো আমি বেশি না, অল্প কয়টা কাকিলা মাছ নিয়েছি। এখন মাছগুলো মশলার সাথে একটু কষিয়ে নিব। তো বেশিক্ষণ নাড়াচাড়া করব না, জাস্ট দুই একবার নেড়ে চেড়েই আমি এই যে সেই সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আগে সেদ্ধ করে নিয়েছি ধুন্দল ও পেঁপেটা, তাহলে এখানে মাছের সাথে আর সেদ্ধ করতে হবে না, কারণ যেহেতু ওগুলো ছোট মাছ, ওগুলোর সাথে সেদ্ধ করলে মাছ পুরা হচ্ছে মানে আস্তই থাকবে না, ঘাটি হয়ে যাবে। তো এভাবে এই রান্নাটা আমি ঝটপটভাবে করে থাকি বাসায়, খুবই ভালো লাগে। এখানে আপনি শুধু ধুন্দল পেঁপে না, যে কোনো সবজি এখানে আগে সেদ্ধ করে নেবেন, তারপরে যদি মাছ দিয়ে রান্না করেন তো মাছগুলো পরে মশলার সাথে কষিয়ে এভাবে সেই সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিবেন, তাহলে এই তরকারিটা অনেকটা মজা লাগে আর কম তেল মশলা দিয়েই রান্না করে নেওয়া যায়। তো ঢাকনা তুলে আমি মাঝখানে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর আবারও ঢেকে দিয়ে দুই এক মিনিট পরে চুলা অফ করে দিব। চুলা অফ করার কিছুক্ষণ পরে এই যে তরকারিটা একবারে অলমোস্ট ডান। তরকারিটা খুবই সুন্দর কালার এসেছে। এখানে এভাবে ছোট মাছ দিয়ে, মানে হচ্ছে কাকিলা মাছ দিয়ে এই রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে। ধুন্দল দিয়ে আবার হচ্ছে পেঁপে দিয়ে এভাবে যদি আপনি রান্না করে না থাকেন অবশ্যই রান্না করে দেখবেন। এখানে শুধু কাকিলা মাছ না, যে কোনো মাছ দিয়ে আপনি এভাবে রান্না করে দেখবেন, খুবই মজা লাগবে আপনারও খেতে। আমার তো খুবই ভালো লাগে, আশা করছি আপনারাও অনেক বেশি ভালো লাগবে রান্না করে খেতে পারেন।